যাদের আমলনামা তার বিপরীত দেওয়া হবে, ডান হাতে দেওয়া হবে না, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার এই কথা কোট করে বললেন, ও আয়েশা, প্রক্ষান্তরে কাল কিয়ামতে বলে যার আমলনামা তার বক্ষের ভিতর দিয়ে বাম হাত ঢুকিয়ে তার পিছন দিকে তাকে আমলনামা দেওয়া হবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা, সেই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে তার ধ্বংসকে ডাকতে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তার ধ্বংস মানে সেই ব্যক্তি তখন তার মৃত্যুকে ডাকতে থাকবে, এত ভয়ঙ্কর অবস্থা থাকবে, এত ভয়ঙ্কর একটা ব্যাপার হবে। ওই ব্যক্তি তার মৃত্যুকে ডাকবে, ও মৃত্যু, আমি এখন মরতে চাই, আমার কেন হয় না, আমি কেন মরি না। কথাকে বুঝছেন? ওই ব্যক্তি শুধুমাত্র মৃত্যুকে ডাকতে থাকবে আর বলবে, হায় আমি ধ্বংস হয়ে গেছি, আমি ধ্বংস হয়ে গেছি। তাহলে যার আমলনামা তার বুকের ভিতর দিয়ে ধরে, হাতকে ধরে বাম হাতে পিছনে ধরিয়ে দিবে, তাহলে সেই ব্যক্তি আর কাউকে মুখ দেখানোর অবস্থা থাকবে না। আর সেই ব্যক্তি তার ধ্বংস ডাকবে, আর সে তার মৃত্যুকে ডাকবে, হায় আমি যেই দিন মরেছি সেই দিন যদি আমার জীবন শেষ হয়ে যেত, সেইখানে যদি আমার অস্তিত্ব বিলীন হয়ে যেত, আজকে আমাকে এই অবস্থা দেখতে হতো না, আজকে আমাকে এই অবস্থা ফেস করতে হতো না। তাহলে আমরা যারা মনে করে আছি যে মৃত্যুর পরে অবস্থা শেষ, বিষয়টা কি এরকম? মৃত্যুর পরে কি আমাদের অবস্থা শেষ নাকি শুরু? আপনি ফজরের পর থেকে সূর্য উদয় পর্যন্ত এই সময়টা চিন্তা করেন, দুনিয়ার জীবনটা হচ্ছে ফজরের পর থেকে সূর্য উদয়ের এই মধ্যখানের এই সময়টা। একজন মানুষ যদি সূর্য ওঠার সাথে সাথে ইন্তেকাল করে, বলেন তো পুরো দিনটা কি রয়ে গেল না শেষ হয়ে গেল? রয়ে গেছে কিনা? আপনি সকাল ফজর পর থেকে সূর্য ওঠা পর্যন্ত এটা কি দিনের শুরু নাকি দিনের শেষ? পুরা দিন পড়ে আছে। আমাদের দুনিয়ার হায়াতটা হচ্ছে এরকম যে আমরা ফজরের পর থেকে সূর্য উদয়ের মধ্যখানবর্তী এই সময়টা, এই মাত্র এই সুযোগ সময়টা, অল্প সময়টা, এটা হচ্ছে আমাদের দুনিয়ার হায়াত। যখন আমরা মরব বুঝতে হবে আমরা সূর্য উদয়ের শুরুতে মরছি, পুরা দিন এখনো বাকি রয়ে গেছে। তাহলে মরার সাথে সাথে কিন্তু আমাদের জীবন শেষ নয়। ওই ব্যক্তি, যেই ব্যক্তির আমলনামা তার পিঠের দিক থেকে পিছনের দিকে বাম হাতে ধরিয়ে দিবে, সেই ব্যক্তি বলবে, হায় রে, আমি যদি মরার সাথে সাথে আমার জীবনের চ্যাপ্টার শেষ হয়ে যেত তাহলে সম্ভবত আমি বেঁচে যেতাম। আমি কেন আমার জীবনটা তখন শেষ হয়ে গেল না, মরার সাথে সাথে আমার অস্তিত্বটা কেন শেষ হয়ে গেল না? সেই ব্যক্তি এরকম হাহাকার করবে আর নিজের ধ্বংসকে ডাকবে, নিজের মৃত্যুকে ডাকবে, এখন যদি আমি মরে যেতাম তাহলে কত ভালো হইতো। বলেন তো, মৃত্যু একবার না কয়বার? একবার মরার পর আর কোনো মৌত আছে? আর কোনো মরণ নাই। আপনার যে ব্যক্তি শুরু থেকে শেষ পর্যন্ত জাহান্নামে জ্বলবে, সেই ব্যক্তিকেও ফুটতে ফুটতে আঙ্গার হয়ে যাবে, কয়লা হয়ে যাবে, ছাই হয়ে যাবে, তারপরে তার মরণ হবে না। মরণ কিন্তু দুনিয়ার জীবনে একবারে, আপনি দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন আর মরেছেন একবার, আর কোনো মৌত নাই। মৌতকেও আল্লাহ তাআলা জবাই করে দিয়ে বলবে তোমার খেলা শেষ। কথা কি বুঝছেন? তাহলে যার আমলনামা তার পিঠের পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে, সেই ব্যক্তি নিজের মৃত্যুকে ডাকবে, নিজের ধ্বংসকে ডাকবে, হায় আমি ধ্বংস হয়ে গেছি। তার হিসাবটা কঠিনভাবে নেওয়া শুরু হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াসলা সাঈরা, চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দাখিল করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। চূড়ান্ত তার সিদ্ধান্ত, তার বিচারের সমাধান হলো তার জীবনটা হচ্ছে জাহান্নামী, তাকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। এরপরে সেই ব্যক্তি কাল কিয়ামতে বলবে ওয়া ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। সেই ব্যক্তি সেইখানে চিন্তা করবে এবং বলবে, হায় রে, আমি আমার দুনিয়াতে আমার পরিবার পরিজনের মধ্যে কত শান্তিতে ছিলাম, কত সুখে ছিলাম, আমি যে একদিন মরা লাগবে, আমি যে একদিন মরার পরে আমাকে আল্লাহ তাআলার হিসাবের কাঠগড়ায় দাঁড় করাবে, সেই অবস্থা থেকে, সেই চিন্তা থেকে সব সময় আমি উদাসীন ছিলাম। সেই কখনো চিন্তাও করে নাই যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, মরণের পরবর্তী একটা জীবন আছে, মৃত্যু পরবর্তীকালীন হিসাব নিকাশ আল্লাহর দরবারে দেয়া দাঁড়াতে হবে, এই চিন্তা তার কখনো ছিল না। এজন্য সে বলে, আমি দুনিয়াতে আমার পরিবার পরিজনদের ভিতরে কত সুখে ছিলাম। এমনও মা বাপ আছে যারা নিজের সন্তানদেরকে ফজরের সময় ঘুম থেকে জায়গা নেয়, জাগা না। কেন জাগা না? কারণ হচ্ছে তাকে যদি জাগিয়ে দেয় তাহলে সেই সন্তান যদি আমাকে বৃদ্ধ অবস্থায় না খাওয়ায়, আমাকে বৃদ্ধ অবস্থায় আমার দেখভাল না করে, দেখাশোনা না করে, আমার ভরণ পোষণ যদি সে বৃদ্ধকালে না দেয়, এই জন্য তার সন্তানটাকে বলে না সে ঢাকা থেকে আসছে, তাকে ঘুমাইতে দাও, তাকে ঘুম থেকে উঠাইও না নামাজের জন্য। এরকম মা বাবা আছে না নাই? এই জন্য সেই সন্তান তার মাতা পিতার কাছে কত ভালো ছিল, দুনিয়াতে কত শান্তিতে ছিল, কিন্তু কাল কিয়ামতে সে আফসোস করবে, আমি আমার দুনিয়াতে আমি আমার পরিবার পরিজনদের কাছে কত সুখী ছিলাম, কিন্তু আজকে আমার আমলনামা যখন পিঠে বাম হাতে দিল, এই আমলনামা নিয়ে আমি তাদের সামনে দাঁড়াইতে লজ্জাবোধ করি। তার মানে সে ধ্বংস, তার জাহান্নাম শুরু হয়ে গেছে।
প্রিয় ভাইয়েরা, তাহলে মৃত্যু পরবর্তী বারজাখের জীবনের পরে যখন আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে হাসরের মাঠে এই কবরের জীবন থেকে যে যেইখানে শুয়ে আছে, যার মৃত্যু যেইখানে হয়েছে, যাকে যেইখানে কবর দিছে, আল্লাহ তাআলা সবাইকে বলবেন কুম, তোমরা সবাই দাঁড়িয়ে যাও। এরকম প্রত্যেকটা মানুষ নিজের জামা কাপড় ছাড়া সম্পূর্ণ উলঙ্গ পুরুষ মহিলা সমস্ত মানুষ আল্লাহ তাআলার মাহশারে হাসরের ময়দানে এরকম কি হয়ে যাবে, হিসাব দেওয়ার জন্য, হিসাব নেওয়ার জন্য সব প্রস্তুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সেই দিন আমাদের অবস্থাটা কেমন হবে সেটা নিয়েও আমি আলোচনা করেছি। তাহলে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক সব সময় এই দোয়া নামাজের ভিতরে নামাজের বাহিরে এই দোয়া করতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ও আল্লাহ, যখন আপনি আমার থেকে হিসাব নেবেন আমার হিসাবটা আপনি সহজ করে নেবেন। এই দোয়া সব সময় করতে হবে। নামাজের পরে যখন সময় পাবেন আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবেন, আল্লাহ আমার হিসাব সহজ করে নিন, আল্লাহ কাল কিয়ামতে আমার হিসাবটা সহজ করে নিন। তাহলে এই দোয়া আপনি করবেন, প্রথম আমল হচ্ছে আপনার এটা।